আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা যারা বহুদিন যাবৎ শ্বাসকষ্টের সমস্যায় ভুগছেন অথবা আপনার পরিবারের মধ্যে এমন একজন মানুষ রয়েছেন যার শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, বহুদিন যাবৎ চিকিৎসা করার পরেও আপনার শ্বাসকষ্টের সমস্যাটি ভালো হচ্ছে না, তো সম্মানিত দর্শক, আপনার যদি অতিরিক্ত শ্বাসকষ্টের সমস্যা থেকে থাকে আপনি আমাদের শ্বাসকষ্টের এই কম্বো প্যাকেজটি ব্যবহার করতে পারেন। আমাদের এই শ্বাসকষ্টের কম্বো প্যাকেজটি অত্যন্ত অত্যন্ত উপকারী। আমাদের এই কম্বো প্যাকেজটি ব্যবহারে 4 থেকে 5 দিনের মধ্যেই আপনার ফলাফল বুঝতে পারবেন ইনশাল্লাহ। আপনি শ্বাসকষ্ট থেকে মোটামুটি ভালো একটি আরাম পেয়ে যাবেন 3 থেকে 4 দিনের মধ্যেই। আর আমাদের এই শ্বাসকষ্টের কম্বো প্যাকেজটি যদি আপনি 3 মাসে 3টি প্যাকেজ ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ আপনার শ্বাসকষ্টের সমস্যাটি একদম স্থায়ীভাবে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের এই শ্বাসকষ্টের কম্বো প্যাকেজের মধ্যে দুইটি আইটেম থাকবে, একটি হলো সুপার পাওয়ার অ্যাযমো পাউডার, আর একটি থাকবে হলো আবে নিয়ামত, এটি হলো লিকুইড। আমাদের এই শ্বাসকষ্টের কম্বো প্যাকেজটি শতভাগ ন্যাচারাল প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এখানে কোনো কেমিক্যাল, কোনো মেডিসিন ব্যবহার করা হয় নাই, যার কারণে আপনার বিন্দু পরিমাণও পার্শ্ব প্রতিক্রিয়া হবে না ইনশাআল্লাহ, এবং আপনি শতভাগ রেজাল্ট পাবেন। তো সম্মানিত দর্শক, আপনাদের যাদের অতিরিক্ত শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, আপনি বহুদিন যাবৎ শ্বাসকষ্টের সমস্যায় ভুগছেন, আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় আমাদের এই শ্বাসকষ্টের কম্বো প্যাকেজটি নিয়ে ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ। আমি আল্লাহ তাআলার উপরে ভরসা করে বলতে পারি ইনশাআল্লাহ শ্বাসকষ্টের সমস্যা থেকে আপনি স্থায়ী একটি সমাধান ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে এই শ্বাসকষ্টের এই কম্বো প্যাকেজটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সঙ্গে কথা বলে আপনার সমস্যাগুলোর বিস্তারিত বর্ণনা দিয়ে আমাদের কাছ থেকে এই শ্বাসকষ্টের এই কম্বো প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।